আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন বাংলাদেশের জন্য একটা লজ্জাজনক অধ্যায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য বাংলাদেশের তিনটি রাজনৈতিক দলের বেশ কিছু প্রধানরা নিউ ইয়র্কের একটি এয়ারপোর্টে নেমেছেন। ওখান থেকে বের হওয়ার সময় এনসিপির নেতা আক্তার হোসেনের উপরে ডিম ছোড়া হয়েছে এবং নেত্রী ডক্টর জারাকে বিভিন্ন রকমের বাজে ভাষায় গালিগালাজ করা হয়েছে। এটা আসলে দুঃখজনক। তারা আসলে বাংলাদেশের জুলাই যোদ্ধা ডক্টর মোহাম্মদ ইউনূস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ডক্টর মোহাম্মদ তাহেরের চাইতেও তারা বাংলাদেশের অনেক অবদান রাখে। এর হামলার প্রধান কারণ কি? আওয়ামী লীগ বলছে এটা আওয়ামী লীগের জন্য একটা গৌরবময় অধ্যায়, তাদের তারা একটু স্বস্তি পেয়েছে এই হামলা করে। অবশ্য যে হামলা করছে তাকে গ্রেপ্তার করা হয়েছে, আবার আজকে নিউজে দেখলাম যে তাকে ছেড়েও দেওয়া হয়েছে। আসলে এই হামলার মূল প্রধান কারণ হচ্ছে যে জুলাই পরবর্তী সরকার যারা গঠিত হয়েছে তারা আওয়ামী লীগ সরকারের কোনো বিচার এই বাংলার মাটিতে করে নাই। বিচার করার জন্য নিম্নতম যে প্রচেষ্টা সেগুলো চালায় নাই। আরও আমরা জানতে পেরেছি, শুনতে পেরেছি যে বিভিন্ন রকমের আওয়ামী লীগের নেতাকর্মীরা টাকা দিয়ে বিভিন্ন রকমভাবে নেতাদের বর্তমান দলীয় বর্তমান সরকার প্রধানদের প্রায় মন্ত্রীদের উপদেষ্টাদের বিভিন্ন রকমের সহযোগিতায় তারা ছত্রছায়ায় বাহিরে চলে গেছেন এবং বর্তমানেও বাংলাদেশে রয়েছেন। তো এটা আসলে বাংলাদেশের জন্য দুঃখজনক যে বাংলাদেশের জুলাই যোদ্ধাদের উপরে বিদেশের মাটিতে হামলা হয়েছে। আসলে এর হামলা হয়েছে এর প্রধান কারণ হচ্ছে যে আওয়ামী লীগের কোনো বিচার বাংলায় হয় নাই বা ডক্টর ইউনূস করতে পারেন নাই যেভাবেই হোক, যার কারণে এই হামলার শিকার হয়েছে। কিছু কয়েক তারপরে দেখবেন যে ডক্টর ইউনূসের উপরে হামলা হবে, বিভিন্ন রাজনৈতিক দলের উপরে হামলা হবে, বাংলাদেশে বড় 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 ধরনের হামলা হবে, বিশৃঙ্খলা সৃষ্টি হবে, সব এই আওয়ামী লীগদের বিচার না করার কারণে। এই ঘটনার নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাই। ঠিক আছে, আপনারা ভিডিও ফুটেজে তো দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা। এগুলো আসলে মেনে নেওয়া যায় না। আমাদের অবস্থান থেকে আমরা এগুলোর প্রতিবাদ জানাই। এটা বাংলাদেশের জন্য খুবই লজ্জাজনক, খুবই লজ্জাজনক। আমরা চাই মতবিরোধ থাকুক দেশে, আন্তর্জাতিক অঙ্গনে দেশের সম্মান রক্ষা হোক। বাংলাদেশে এমন অসভ্য আচরণের মধ্য দিয়ে পরিস্থিতি হোক এটা কেউই আসলে চায় না। আমরা চাই আসলে শান্তি চাই, যার কারণে আওয়ামী লীগের কোনো বিচার এদেশে হয় নাই। এখন এই হামলার প্রতিবাদে বাংলাদেশের আওয়ামী লীগের প্রত্যেকটা বাড়ি গিয়ে হামলা করা উচিত, ভাঙচুর করা উচিত। এটা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। আওয়ামী লীগকে যেখানে পাবে ওখানে তাদেরকে লাঞ্ছনা করা হবে, এটা আমরা চাই। তো আমাদের এই আজকের ভিডিও থেকে প্রতিবাদ জানাই, আজকের ভিডিও থেকে আমরা এর বিরোধিতা করি। তাই চ্যানেল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দেন।